হাতে প্ল্যাকার্ড, প্ল্যাকার্ডে সাঁটানো মুখ্যমন্ত্রীর ছবি, সঙ্গে আরেক ব্যক্তিকে দেখা যাচ্ছে। প্ল্যাকার্ডে লেখা ছবি কথা বলে। এরপরই প্রশ্ন উঠতে শুরু করে বিরোধী দলনেতা কি বোঝাতে চাইছেন। তারপরই তিনি সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বলেন, এ আসল নাটেরগুরু। তিনি বোঝাতে চেয়েছেন তার হাতে যে প্ল্যাকার্ড রয়েছে তাতে মমতা ব্যানার্জির সঙ্গে যাকে দেখা যাচ্ছে তিনি আদতে momo কারখানার মালিক। আনন্দপুরের Najirabad এর অগ্নিকাণ্ডে এখন জারি 163 ধারা ওই এলাকায়। তার মধ্যেই পথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টের অনুমতি নিয়ে তিনি পথে নামেন। আদালতের নির্দেশিত পথেই তিনি মিছিল করেন। মিছিলে বিজেপি বিধায়করাও ছিলেন, নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। আর সেখানেই তিনি দাবি করেন তার হাতে যে প্ল্যাকার্ড রয়েছে তাতে মমতা ব্যানার্জির সঙ্গে যাকে দেখা যাচ্ছে তিনি আদতে momo কারখানার মালিক, যে কারখানার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। এরপরই তিনি প্রশ্ন তোলেন, গোডাউন মালিক গঙ্গাধর দাসকে গ্রেপ্তার করা হলেও কেন গ্রেপ্তারি নয় momo কারখানার মালিককে? শুভেন্দুর কথায় momo সংস্থার মালিকের বিদেশ সফরের সঙ্গী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী যার সঙ্গে রাস্তায় হাঁটছেন তিনি ওই momo সংস্থার মালিক। কর্মীদের ধরছেন কেন? গঙ্গাধর দাসকেও যেমন ধরেছেন আমরা সমর্থন করি, তেমনি momo সংস্থার মালিককেও গ্রেপ্তার করতে হবে। শুভেন্দু অধিকারী কি দাবি করেছেন এবং কি দেখাতে চেয়েছেন দেখুন।
সমস্ত অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব আমরা, করব, আমরা দায়িত্ব পালন করব। তার আগে দাবি এক, ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ। দাবি দুই, এই যে আসল নাটেরগুরু ও momo, এর মালিকের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদেশে সরকারি দিনে, দেখুন দেখুন প্রমাণ, গোটা kolkata শহরতলিতে যত momo সেন্টার, বিরিয়ানির সেন্টার সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে। momo কি গাছে হয়? momo কি গাছে হয় না হাতে বানানো হয়? আগুন লাগে না, গ্যাস লাগে না, উনান জ্বালাতে হয় না। এর লাইসেন্স ছিল? উত্তর না। ফায়ার নির্বাপক ব্যবস্থা ছিল? উত্তর না। কি করছিলেন আনন্দপুরের ওসি? এর করার বাকি আছে। যার মাথায় পিসির হাত, তিনিই খাবেন জেলের ভাত। অতএব পিসির যেখানে হাত আছে সেখানে অন্য কারোর কিছু চলবে না। তাই মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে, দারোয়ানকে গ্রেপ্তার করছেন, কর্মচারীকে গ্রেপ্তার করছেন। I wash দেওয়ার মতো, আরজিকরের মতো আমরা মানি না। মোমোর মালিককে, ডেকোরেটরের মালিককে ধরেছেন, ধন্যবাদ।
কিন্তু মোমোর মালিককে ছেড়ে রেখেছেন কেন? মমতা ব্যানার্জির সফর সঙ্গী বলে আমরা দাবি করি গ্রেপ্তার। আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার 9-10 লাখ 50 লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে।
পাশাপাশি তিনি খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েত প্রধানের গ্রেপ্তারি, স্থানীয় থানার আইসিকে সাসপেন্ড, দমকল মন্ত্রীকে পদত্যাগ সহ একাধিক দাবি করেন। এদিন তিনি 5 দফা দাবির কথা জানিয়েছেন। তিনি বলেন, দখল হওয়া জলাভূমির তালিকা তৈরি করতে হবে। দ্বিতীয় দাবি, অগ্নিকাণ্ডে নিখোঁজদের খুঁজে দিতে হবে। তৃতীয় দাবি, মৃতদের পরিবারকে 50 লক্ষ টাকা দিতে হবে। চতুর্থ দাবি, পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে এবং পঞ্চম দাবি, অগ্নিকাণ্ডে দোষীদের গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে আমার সহকর্মী সুজয় ঘোষ তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
আনন্দপুর অগ্নিকাণ্ডের ঘটনায় আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে আজকে একটি মিছিল হয়। সেটা হচ্ছে যে, এবং মিছিল করার পর যেটা দেখা গেল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একেবারে নরেন্দ্রপুর থানার সামনে তিনি একটি বক্তব্য রাখেন এবং তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বক্তব্য রাখছিলেন তিনি বলেছেন, তিনি তখন বলেন যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই অগ্নিকাণ্ডের ঘটনায় মূল নাটেরগুরু একেবারে ওই momo সংস্থার যে কর্ণধার, তার একটি বিশেষ ছবি তিনি মঞ্চের মধ্যে দেখান এবং তিনি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের যে বিভিন্ন যে কর্মসূচি হয়েছে সেই কর্মসূচিতে এই momo সংস্থার যে কর্ণধার তাকে দেখা গিয়েছে এবং একেবারে রীতিমতো তিনি ক্ষোভ প্রকাশ করে মঞ্চের মধ্যে তিনি দাঁড়িয়ে রীতিমতো তিনি একটি ছবি দেখান এবং ছবি দেখিয়ে বারবার তিনি বলেন এই হচ্ছে মাস্টার মাইন্ড, এই হচ্ছে নাটেরগুরু। আমরা দেখলাম যে অগ্নিকাণ্ডে যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর একেবারে দীর্ঘ চাপানুতোর চলল শাসক এবং বিরোধীর মধ্যে। আমরা দেখলাম যে অগ্নিকাণ্ডের পর শুভেন্দু অধিকারী তিনি একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন। তিনি বললেন এই সরকার আদেও কি সরকার চলছে, প্রশাসন কি চলছে? কারণ আমরা দেখলাম যে দমকল মন্ত্রী ঘটনাস্থলে পৌঁছাতে অনেকটা সময় নেয়। তো তারপর কিছুক্ষণ পর অরূপ বিশ্বাস সেখানে পৌঁছায় এবং তারপর যেটা দেখা যায় যে একের পর এক মৃত্যু মিছিল বলা যেতে পারে। এবং আমরা যেটা ইতিমধ্যেই পরে দমকলের তরফ থেকে যে তদন্ত এবং পুলিশ প্রশাসনের তরফ থেকেও এই ঘটনার সম্পূর্ণ তদন্ত প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে এখনও পর্যন্ত। তারপর আমরা যেটা দেখলাম যে বিরোধী দলনেতা তিনি সেখানে আনন্দপুর যাওয়ার জন্যে তিনি kolkata হাইকোর্টের পর্যন্ত দ্বারস্থ হয় এবং শেষে হাইকোর্ট যে নির্দেশ দেয় সেই নির্দেশের পর আজকে তিনি একটি মিছিল করেন।
মিছিল করার পর যেটা দেখা গেল যে তিনি মঞ্চেতে রীতিমতো এই আনন্দপুর অগ্নিকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনাতে তিনি রাজ্য সরকারকে রীতিমতো কাঠগড়ায় তুললেন। এদিন তিনি শুভেন্দু অধিকারী বলেছেন যে রাজ্য প্রশাসন এই আনন্দপুর এলাকায় প্রচুর পরিমাণে অবৈধ জমি মাফিয়া আছে যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত এবং রাজ্য প্রশাসনের নাকের ডগায় ফায়ার লাইসেন্স পর্যন্ত কারখানা ছিল না। এবং তিনি বলেছেন যে এই রাজ্যে কীরকম অমানবিক ছবি যে একটি কারখানাতে কাজ শেষ হবার পর সেই কারখানাতে তালা দেয়া হতো। তিনি বলেছেন যে এই ঘটনায় যে মৃত্যু সংখ্যা এখনো পর্যন্ত দেখানো হচ্ছে, এই মৃত্যু সংখ্যা আরও কয়েক গুণ বাড়বে। যদিও এখনো পর্যন্ত প্রাথমিকভাবে জানা গেছে যে 21 জন মতো মৃত্যু হয়েছে। এবং শুভেন্দু অধিকারী আজকের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন প্রত্যেকটা পরিবারকে 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। ইতিমধ্যেই আমরা জানি যে রাজ্য সরকারের পক্ষ থেকে মৃত পরিবারকে মেয়র ফিরহাদ হাকিম তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন 10 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা ঘোষণা করা হয়েছে। কিন্তু ইতিমধ্যেই আমরা যেটা দেখছি যে শুভেন্দু অধিকারী আজকে তিনি যে সভামঞ্চ, সেই সভামঞ্চে তিনি স্পষ্ট বলেন প্রত্যেকজন ব্যক্তিকে অন্তত 50 লক্ষ টাকা আর্থিক সহায়তা দিতে হবে, সেটা তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।